British শাসনের কঠিন সময় এক যুবককে বিনা কারণে থাপ্পড় মারল এক British officer.
How dare you stand there with such insolence? You will tell us what we know, or you will regret it.
কিন্তু পরক্ষণে যুবকটি তার সমস্ত শক্তি দিয়ে পাল্টা থাপ্পড় মারল। অফিসার মাটিতে লুটিয়ে পড়লেন। অপমানিত অফিসার উত্তেজনায় কমান্ডারের কাছে ছুটলেন, তাকে শাস্তি চাই। কিন্তু কমান্ডার শান্ত কণ্ঠে বললেন, না, শাস্তি নয়, বরং তাকে 10,000 রুপি পুরস্কার দেবে।
Face the consequences, or you will regret it.
অফিসার রাগে চিৎকার করল, এটা তো আমাদের অপমান, মহারানীর অপমান। কমান্ডারের কণ্ঠ কঠোর হয়ে উঠল, এটা মারিক আদেশ, মানো। 10,000 রুপি হাতে ভারতীয় যুবক তা গ্রহণ করল আর ক্ষণিকেই ভুলে গেল তার মাটিতে বিদেশি শাসকের থাপ্পড়ের ব্যথা। দিন বদলাল। সেই সাধারণ যুবক আজ সম্পদশালী, সম্মানিত, প্রতিষ্ঠিত। বছরখানেক পর কমান্ডার আবার সেই অফিসারকে ডাকলেন, যে তোমাকে থাপ্পড় মেরেছিল, মনে আছে? ভুলব কিভাবে, অফিসার জবাব দিল। কমান্ডার বললেন, এবার তুমি তাকে জনসমক্ষে থাপ্পড় মেরে এসো। অফিসার বিস্ময়ে বলল, সে এখন ধনী, সে তো আমাকে মেরে ফেলবে।
Speak now, or face the consequences.
কমান্ডারের কঠিন নির্দেশ, যা বলেছি তাই করো।
The consequences.
অফিসার গেল। এইবার সে থাপ্পড় মারল ধনী ভারতীয়কে। কিন্তু আশ্চর্যজনকভাবে যুবকটি কোনো প্রতিক্রিয়াই দেখাল না, চোখও তুলে তাকাতে পারল না। হতভম্ব অফিসার ফিরে এলো, জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? কমান্ডার ধীর কণ্ঠে বললেন, প্রথমবার তার কাছে শুধু সম্মান ছিল, আর কিছু না। সে তার সম্মান রক্ষার জন্য মৃত্যু ঝুঁকিও নিয়েছিল। কিন্তু যেদিন সে 10,000 রুপি নিল, সেদিনই তার সম্মান টাকার কাছে বিক্রি হয়ে গেল। যখন মানুষের সম্মান বিক্রি হয়ে যায়, তখন তার মেরুদণ্ডও বাঁকা হয়ে যায়। সম্মান পদ, অর্থ, উপহারের চেয়ে অনেক বড়। নিজেকে কখনো বিক্রি করবেন না। মেরুদণ্ড সোজা রাখুন আর আত্মসম্মানকে সর্বোচ্চ মূল্য দিন।
For admission, please contact to Mr. Farouk Howlader or EIT School Campus or WhatsApp 01920791285.